স্বপ্নের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন।
সুখবর, সুখবর, সুখবর!
হায়দরগঞ্জবাসীর জন্য সুখবর। আপনাদের প্রিয় দেশের সেরা সুপারস্টোর ব্র্যান্ড স্বপ্ন এখন হায়দরগঞ্জে শুভ উদ্বোধন করা হয়েছে।
যেখানে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের বিপুল সমাহার।
আরও আছে শত শত পণ্যের সাথে ফ্রি গিফটস অথবা একটি কিনলে একটি ফ্রি অফার।
সেই সাথে আছে অর্ধেক দামের পণ্য সামগ্রী।
বাজার করুন স্বপ্ন থেকে।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, মনোমুগ্ধকর পরিবেশ এবং হোম ডেলিভারির সকল সুবিধা।
মূল্য ছাড়ের নতুন নতুন অফারের সাথে সেবা ও মানের প্রতিশ্রুতি নিয়ে স্বপ্ন আছে আপনার পাশে।
আর দেরি না করে এক্ষুনি চলে আসুন স্বপ্নে।
উত্তর বাজার, মেইন রোড, হায়দরগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর।